এরা ত্রিশ ওভার টিকতে পারে নাই, আঠাশ ওভার দু বলে অল আউট হয়ে গেছে বাংলাদেশ। যেই দলটা আফগানিস্তান, তাদের একজন ব্যাটার শট নিয়ে কম নিয়ে একশো নব্বই প্লাস স্কোরটা করলো, সেই দলটার এগেনস্টে যতই দুরূহ উইকেট হোক, যতই ডিফিকাল্ট টার্গেট হোক না কেন, একশো নয় রানে আপনি গুটিয়ে যান, এর থেকে লজ্জার আর কি হতে পারে ভাই? এর থেকে লজ্জার কোনো কিছু হতে পারে না। বাংলাদেশ সেটা করে দেখিয়েছে। বাংলাদেশ আটাশ ওভার দুই বলের বেশি খেলতে পারে নাই, বাংলাদেশ একশো দশ রান পর্যন্ত করতে পারে নাই। অথচ এই দলটা যদি ফুটানি দেখেন, শুরুতে এমন ওয়েতে ব্যাট করেছে, এমন ভাবে শুরুটা করার চেষ্টা করেছে যেন Bangladesh Bangladesh Australia, they are chasing a target given by India and that is definitely around three hundred. দুশোর নিচের একটা টার্গেট তাড়া করতে গিয়ে যে অ্যাপ্রোচ, যেই ছটপটানি, যে উইকেট বিলিয়ে দেওয়ার চেষ্টা, আপ্রাণ চেষ্টা বাংলাদেশি ক্রিকেটার আজকে করলেন, যেভাবে অপমানিত করলেন, যেভাবে তাদের জাতীয় দলে থাকাকে প্রশ্নবিদ্ধ করলেন, যেভাবে বাংলাদেশের আন্তর্জাতিক ক্রিকেট, ওয়ানডে ক্রিকেট কেন এখনো বেস্ট ফর্মের আমরা বলি, সেই বলাটাকে প্রশ্নের সম্মুখীন করলেন। এটা আসলে আমার কাছে যেটা মনে হয় যে কোনো এক্সপ্লেনেশন দিয়ে ব্যাখ্যা করার অবস্থায় নেই। বোলাররা ঠিকই টাইট বোলিং করলেন, দুশোর নিচে অল আউট করে দিলেন, প্রতিপক্ষ নয় উইকেট গিয়েছে, রহমত শাহ ব্যাট করতে পারে নাই, একমাত্র জাদরান ছাড়া বাকি কারো ব্যাটে রান নাই। দশ নাম্বার ব্যাটারকে বাংলাদেশ অ্যালাউ করলো আফগানিস্তানের, যে বাবা তুই তাহলে কিছু রান কর, আমরা একটু বড় রান চেস করতে চাই। গাজানফরের সেই শটগুলো তিনি যেভাবে খেলেছেন, বাংলাদেশি ব্যাটাররা টপ অর্ডার মিডল অর্ডারে যারা খেলেছেন, তারা যদি বাংলাদেশি ফিল্ডিং ইনিংসে ফিল্ডিং করার সময় সেই শটগুলো দেখে দু একটা শিখতেন যে খেললে আসলে এভাবেই খেলতে হয়, ব্যাটে বলে কানেক্টটা এভাবেই করতে হয়, উড়াদুরা খেললে হয় না, তাতেও হয়তো কিছুটা হলেও কিছুটা হলেও রান যুক্ত হতে পারতো, কিছুটা হলেও বাংলাদেশের সম্মানটা বাঁচার সুযোগ ছিল, সেটাও হয় নাই। এই দলটাকে বিশ্বাস করুন, যদি ফলো অন করতে দেয়া হয়, যদি বলা হয় যে একশো নয় থেকে এখন প্লাস করে আবার খেলা শুরু করবা, আরো দশ বার বাংলাদেশের ব্যাটাররা নামবে, একবার একবার করে দশ জন ব্যাটার, বিশ্বাস করেন তারপরও একশো একানব্বই করতে পারবেন না। এই পারফরমেন্স দিয়ে আপনি বিশ্বকাপ খেলার স্বপ্ন দেখেন, আফগানিস্তানের বিপক্ষে ব্যাক টু ব্যাক ম্যাচ হেরে আপনি সিরিজ হেরে যান, আপনি বিশ্বকাপে সরাসরি কোয়ালিফাই করার স্বপ্ন দেখেন টপ এইটে থেকে। দিবা স্বপ্ন বাংলাদেশকে ভোগাবে রে ভাই। বাংলাদেশের একটাই স্বপ্ন, এক বছরে তিনবার বিসিবির কমিটি চেঞ্জ হয়, এটাই হচ্ছে দারুণ স্বপ্ন। এনসিএল টি টোয়েন্টি চলছে ওদিকটায়, বিপিএল করতে পারলে কোনো টেনশন নেই। সামনে T twenty world cup, Bangladesh T টোয়েন্টিতে টানা চারটা সিরিজ হেরেছে, জিতেছে, এবং এই চারটা সিরিজ যেহেতু জিতেছে, সো ওয়ান ডে ওয়ার্ল্ড কাপের আগে আমার ওয়ান ডে পারফরমেন্স যাই হোক না কেন, কারো কোনো কিছু আসে যায় না। আমার প্লেয়ার দেরিতে পৌঁছাক, আমার প্লেয়ার তাড়াতাড়ি আউট হয়ে যাক, আমার প্লেয়ার উইকেট বিসর্জন দিয়ে যাক, কারো কোনো কিছু আসে যায় না। ড্রেসিং রুমটা পরিণত হয়েছে যেন একটা নতুন রাজনৈতিক দলের শাখা কার্যালয়ে। এখানটায় তারাই প্রায়োরিটি পান, তাদেরকে নিয়েই পরিকল্পনা হয়, যে হচ্ছে কোনো একজন বিশেষ ব্যক্তির কাছে। Inside politics, dressing room politics কতটা ভয়ানক, কতটা কদর্য, কতটা আত্মঘাতী হতে পারে। আজকে আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডেতে পঞ্চাশ ওভারের ম্যাচে বাংলাদেশ যখন একশো নয় রানে অল আউট হয়ে যায়, সেটাই যেন তার রূপকে দেখিয়ে দেয়। তানজিদ হাসান তামিম, সাইফ হাসান, সাইফের কথা বলা হয় নাই, ছয় চার আবারও তার মারা লাগবে। বাংলাদেশের রান যখন চল্লিশ, এবং সেই চল্লিশ রান বাংলাদেশের চল্লিশ বলে, ছয় ওভার চার বলে বাংলাদেশের স্কোর ফর্টি। খেয়াল করে দেখুন, সাইফ হাসানকে মারাই লাগবে, চার ছয় মারার পর আবারও মারতে গেলেন, উইকেটটা বিলিয়ে দিয়ে আসলেন। আমরা বিলিয়ে দিই কি, দান করি কোন জিনিসটা আমাদের কাছে যেটার কোনো ভ্যালু নেই, অফুরন্ত আছে রে ভাই। যারা অনেক কোটিপতি, ওই অনেক কিছু দেয় না, গরিব দুঃখীদেরকে হেল্প করে না, রাস্তায় রাস্তায় যায় না, টাকা দেয়, খাবার দেয়, কত কিছু শাড়ি দেয়, লুঙ্গি দেয়, কত কিছু দেয় না। দেয় মানে কি, তার অনেক আছে, তার কাছে এসবের কোনো ভ্যালু নেই, গুরুত্ব নেই, দিয়ে দিচ্ছে। আমাদের ব্যাটারদের উইকেটের আসলে কোনো ভ্যালু নেই, দিয়ে দিচ্ছে। আফগান বোলাররা উইকেট পাক না কিছু, এত বড় লোক ব্যাটারদের নিয়ে এই বাংলাদেশ কি করবে, বিশাল প্রশ্ন। সবাই ভালো থাকবেন।